ও লোকেরা বলতে লাগলো, মরিয়মের তো বিবাহ হয় নাই, তাহলে যেই মরিয়মের বিবাহ হয় নাই সেই মরিয়ম কিভাবে বাচ্চা সন্তান জন্ম দিবে, এটা কিভাবে সম্ভব? এমন ভাবে নানান কথা বলেছিল তারা, কিন্তু হেফাজত করেছিলেন আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছিলেন। শুধু তাই নয়, উম্মে কুলসুমের বিবাহ হয় নাই এই দুনিয়াতে, আম্মা জান মরিয়মের বিবাহ হয় নাই, আসিয়ার বিবাহ হয়েছিল ফিরাউনের সাথে, কিন্তু ফিরাউন নির্যাতন করেছিল। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, ও মা বোনেরা, একটু মনোযোগ দিবেন। তারা এতটা কষ্ট করার পরেও তাদের ইমানকে নষ্ট হতে দেয় নাই। কথা কন ঠিক কিনা? ইমানি পরীক্ষা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমাদের কাছে ইমানি পরীক্ষা আসবে। ইমানি পরীক্ষা যখন আসবে তখন আমাদের ওই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি পরীক্ষা করব, বিভিন্ন রকম ভাবে পরীক্ষা করব। কখনো পরীক্ষা করব সন্তান দিয়ে, কখনো পরীক্ষা করব সন্তান কেড়ে নিয়ে। হয় না, হয় না? কথা কোন হয় না, হয় না? কাউকে ছেলে দেন আমার আল্লাহ, কাউকে মেয়ে দেন, ছেলে দেন না, আবার কাউকে ছেলে দেন মেয়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সিস্টেমটা চান, এমন ভাবে সিস্টেমটা করে দিলেন। আবার কাউকে ছেলে মেয়ে দুটোই দিলেন, আবার কাউকে ছেলেও দেয় না মেয়েও দেয় না। কথা কোন ঠিক কিনা? এমনও কিছু মানুষ আছে রে বাবা, ওলি মানে না, ওলির দরবারে যায় না, কিন্তু সন্তানও হয় না, সন্তানের জন্য চলে যায় খাটা তলা।
ঠিক।
কথা কয় না?
ঠিক।
তাই না যায় না? বাদল বাড়ি যায়, আসল বাড়িতে বসে থাকে। কথা কয় না? নিশিরাতের বেলায় মখদুম বাবার দরবারে চলে যায়। বলে, কেন যাও? কয়, যদি একটা বাচ্চা হয়। কথা কয় না? যদি একটা বাচ্চা হয়। প্রিয় ভাইরা আমার।